রামনগর বিধানসভার অন্তর্গত নিউ দীঘা হোটেল অ্যাসোসিয়েশনের পরিচালনায় আজ শুভ জন্মাষ্টমীর পুণ্যতিথিতে সর্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসবের শুভ খুঁটি পুজো সম্পন্ন করলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক উত্তম বারিক। সঙ্গে উপস্থিত রয়েছেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব পড়ুয়া, জেলা পরিষদের সদস্য কল্যাণ জানা, জেলা পরিষদের সদস্য রিজিয়া বিবি, কাঁথি মহকুমা মৎস্যজীবী উন্নয়ন সমিতির চেয়ারম্যান জনাব আমিন সোহেল, রামনগর ১ নং পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক, রামনগর ১ নং পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার, বিশিষ্ট সমাজসেবী অভিজিৎ পানিগ্রাহী।
অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় আজকে 44তম বর্ষে পদার্পণ করেছে বাংলা তথা বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো। আজকে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন দৈবকীর অষ্টম গর্ভে কংসের কারাগারে দ্বাপরে। আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, অর্থাৎ জন্মাষ্টমী তিথি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাঙালিদের কাছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষজনের কাছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশবাসীর কাছে আজকের এই পবিত্র তিথিটি। এই তাৎপর্যপূর্ণ পবিত্র তিথিতে আমরা খুঁটি পুজোর মধ্য দিয়ে এই হোটেল ইয়ার্স অ্যাসোসিয়েশন নিউ দীঘা আমরা 44তম বর্ষের শারদ উৎসবের শুভ সূচনা করলাম।
এবার উৎসব কতটা আনন্দমুখর হবে বা উপকূলবর্তী এলাকায় কতটা হবে বলে মনে করেন?
দেখুন, দুর্গাপুজো বাংলার শ্রেষ্ঠ পুজো। আবার এই দুর্গাপুজো এখন সারা বিশ্বের স্বীকৃতি পেয়েছে। তার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব আজকে বিশ্ব বন্দিত হয়েছে। তার মানে স্বাভাবিক নিয়মে যে যে পুজো বাংলার শ্রেষ্ঠ পুজো ছিল, আবার যে পুজো মুখ্যমন্ত্রীর হাত ধরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বিশ্ববন্দিত হলো, সেই পুজো যখন আসবে বাংলার ঘরে ঘরে নতুন সাজে, নতুন রূপে, নতুন আঙ্গিকে বাংলা সেজে উঠবে। পুজোর সময় বিগত বছরের ন্যায় বর্তমান বছরও বাংলার মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে সমস্ত সরকারি গাইডলাইন সমস্ত ক্লাবকে আমরা কিছু পৌঁছে দিয়েছি, আবার আস্তে আস্তে করে পৌঁছে দেবো মহকুমা প্রশাসন, ব্লক প্রশাসনের মধ্য দিয়ে। সমস্ত পুজোটাই নিরাপত্তা বেষ্টনীতে বেষ্টিত থাকবে। পুজোতে যাতে মানে উৎসবপ্রিয় মানুষজন শান্তিপ্রিয়ভাবে ঘোরাফেরা করতে পারে তার ব্যবস্থা সম্পূর্ণভাবে প্রশাসন করবে।
যেহেতু দেখা যাচ্ছে যে অষ্টমীর পর থেকে দীঘাতে পর্যটন শহরে ব্যাপক পর্যটকের ঢল নামে, রাজ্যে এরকম এক অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়, বাড়তি কোনো নজরদারি বা বিশেষ কোনো পর্যটনকে গুরুত্ব দেওয়া হচ্ছে এবারে পুজোর?
নিশ্চিতভাবে আপনারা কদিনের কাজকর্ম থেকে বুঝতে পারছেন যে দীঘাতে নতুন করে বাড়তি নজরদারির জন্যে বিভিন্নভাবে পরিকল্পনা ডিএসডি, এসডিও, ডিএমরা গ্রহণ করছে। আমরা সেই পরিকল্পনা।